করেছেন তাদেরকে বলছি, আমাদের
চট আনলি না, জল আনলি না, ওদের তো ছোট বড় বোতল নিয়ে গেছে।
এই দুর্গা পূজা শুরু হয়, অতএব এখানে সেখানে পাতা ফেলে জায়গাকে নোংরা করবেন না বা দুর্গন্ধের কাছে ফেলে অবশ্য করবেন না।
সবাই রাখি খাচ্ছি
মহাপ্রসাদ আমাদের মহাপ্রসাদের উৎস।
বাঁধাকপি, কুমড়ো, শিবু বল, শিবু বল।
আমাদের মহাপ্রসাদের জন্য কোনো অনুষ্ঠান করে।
হ্যাঁ, কে বলছে? তোরা গাই করে না, তোরা ইন্ট্রোডাকশনটা করে না, আমি পরে করবো।
আমার হাত কেটে গেছে।
গুড মর্নিং। এখন কটা বাজে? এখন বাজে 12টা, এই 11:15। আর আমি তৈরি হচ্ছি কেন না, আমাদের আজকে কি কি দেখে নি,
মহাপ্রসাদ।
আজকে আমাদের মহাপ্রসাদ বিতরণ হবে। আজকে আমাদের দ্বাদশীতে ঠাকুর বিসর্জন, তাই এখন আমাদের ঠাকুর আছে। আজকে মানে আমাদের দশমীতে হয় মহাপ্রসাদটা, কিন্তু দশমীতে হয়নি, কেন হয়নি জানি না। তারপরে রাতে প্রচন্ড মেঘ টেক ডেকেছে, বৃষ্টি ফৃষ্টি হয়েছে, তো একটা শঙ্কা ছিল যে হবে কি হবে না। তো এবারে এই মহাপ্রসাদে আমার কথা ছিল 10 কিলো মুগ ডাল দেওয়ার, তো সেই ডালটা পৌঁছে দেওয়া হয়েছে, কালকেই দিয়েছি। তো তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো আমাদের এখানে মহাপ্রসাদ খাওয়ার। আর পারলে চলে এসো। আমার ঠিকানা তো জানো, হ্যাঁ আমার ঠিকানাটা বলে দিই, অনেকে জানতে চাও। সেটা হচ্ছে আমার নাম মানসী মণ্ডল, আমার বাড়ি বীরভূম জেলার নানুর থানার অন্তর্গত দাসকলগ্রাম বলে একটি গ্রামে। তো তোমরা সবাই চলে এসো। আর আমি রেডি হয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমাকে কেমন লাগছে, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করে জানাবে এই শাড়িটা আমাকে কেমন লাগছে। এটা একটা লিলেন শাড়ি, দেখো পুরো পিওর ব্ল্যাক লিলেন। আমি শাড়ি দেখানোর সময় তোমাদেরকে বলেছিলাম যে এটা আমি সোনাঝুরির হাতে থেকে নিয়েছি, এবং খুব সস্তা করে দাম করে ঝগড়া করে আর কি নিয়েছি, সেই জন্য আমার খুব প্রিয়। তো চলো রেডি হয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। তো এই হাফ রেডি হয়েছে, আর হাফটা মানে মাথাটা করতে পারিনি কারণ ভিজে। তো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে এলাম, যেটা হচ্ছে যে তোমরা কিভাবে ভিডিও সাবস্ক্রাইব করছো জানি না, সাবস্ক্রাইব কেটে গেলে খুব মন খারাপ হয়ে যায়, তো তার নিয়ম মাফিক করলে ভাল লাগে। আর একটা কথা, তোমরা আমাকে যারা কমেন্ট করো, আমিও চেষ্টা করি তাদেরকে কমেন্ট করার, কিন্তু তোমরা মন খারাপ করো না, কারণ আমার ভিডিওটা না আমার বরের ওয়াইফাই থেকে খুব কষ্ট করে আপলোড করি। আমার ফোনে নেটওয়ার্ক একদম চলছে না, কেন জানি না, হয় ফোনের কোনো প্রবলেম হচ্ছে বা কিছু। তা ও যতক্ষণ থাকে আমি চেষ্টা করি রাত্রেবেলা ও যখন শুতে আসে আমি তখন আগের দিনকার ভিডিওটা আমি রাত্রে আপলোড করে রেখে দিই, আর দিয়ে পরের দিন সকালবেলা ওটা পাবলিক করে দিই, বা দুপুরবেলা যখন হোক। কিন্তু আপলোড করাটা, এবার তোমাদের ভিডিও দেখতে গেলে আমি কখনো না কারো ভিডিও পুরো না দেখে বা ভিডিওটা কি বলে ওটাকে, না বুঝে আমি লাইকও করি না, কমেন্টও করি না। আর বুঝে দেখে পুরোটা দেখে তবেই লাইক কমেন্ট করি। এবার যেখানে আমি ভিডিওটা খুলছেই না, ধরো ঘুরছে গোল গোল হয়ে, সেখানে আমি কি হচ্ছে আমি লাইক কমেন্ট করতে পারছি না। তো তোমরা রাগ করো না, আমার ফোনটা জানি না কি হয়ে গেছে, কিছুতেই নেট চলছে না। আমার প্রত্যেক দিন মানে জিবিগুলো সব ফুরিয়ে মানে নষ্ট হচ্ছে আর কি। একটা যে সিনেমা দেখবো অবসর টাইমে সেটাও করতে পারছি না। আমার বরের ফোনটা তো সবসময় পাই না যে তার ওয়াইফাইটা নিয়ে সব কিছু করবো। ওটা ধরো যখন পাই তখন রাত্রেবেলা, তখন ও ফোনটা দেখে, আমি ফোনটা নিতে পারি না যে সেই ফোন থেকে গিয়েও তোমাদেরকে উত্তর করব, তাও করতে পারি না। তো তোমরা রাগটা করো না, ফোনটা ঠিক হয়ে গেলে অবশ্যই তোমাদের আমি উত্তর দেবো। আর সবাই ভালোভাবে থাকো। আর অবশ্যই আমার নিশ্চয়ই আগামীকাল মানে আমার বিসর্জনের দিন খুব ইন্টারেস্টিং ব্লগ আসবে, নাচা গানা তো হবেই, তা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আজকে সন্ধ্যেবেলা আছে ফোক গান, সেখানেও মানে আমার ফোক গান এত ভালো লাগে যে মেয়েটি গাইতে আসে আর কি, ওর ব্যান্ডটা মানে এত সুন্দর মেয়েটির গলা সাউন্ড, তো আমি তোমাদেরকে ওটাকে দেখাবো। এবং আমার খুব নাচ, ওর সঙ্গে খুব নাচ করতে ভালো লাগে। আর অবশ্যই তোমরা জানাবে আমাকে কেমন লাগছে। আমি আজকে কালো টিপ পরে নিয়েছি, আর চোখে শুধু আইলাইনার পরেছি, আর একটা হালকা কালারের লিপস্টিক এনেছিলাম মেয়ের জন্য, ওটাই পরে নিয়েছি আমি। তো চলো ওইখানে এবার খেতে যাব, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি না ওই মহোৎসব খেতে এত ভালোবাসি, খাবো বলে আমি সকাল থেকে ভালো করে খাইও নি। তো এই দেখো আমি তৈরি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে জানাবে অবশ্যই। আর চুলটা ভিজে আছে, চুলটা এবার বেঁধে দেবো। আমার খুব খুব খিদে লেগে গেছে, 1টা বেজে গেছে, মহোৎসব খাবো বলে সকাল থেকে ভালো করে খাইনি। তো এবার যাব খেতে, চলো তোমরাও চলে এসো। এই মনাই লাকি হয়েছে? হয় নাই বলছে, সবারই হয় নাই। বড় পাড়া জলের বোতল নিয়েছে না, তালা না দিলে তো বেরোতে পারবো না। তো আমি তৈরি হয়ে দু চারটা রিল বানালাম, রিল বানিয়ে এবার খেতে যাব। মানে খিদেটা পেয়েছে অনেকক্ষণই, কিন্তু ওরা বলছে এখনো খাওয়াই নাই, খাওয়াই নাই। এবার বসেছিলাম, তারপর মেয়েকে দেখতে পাঠালাম, মেয়ে দেখে এসে বললো যে না খাওয়াতে লেগেছে, তাই আবার চললাম। আর নীরবতা পালন করছে। এই ক্লাবে ঠাকুরের যে মেন উদ্যোক্তা, আমার বাবার বন্ধু, তিনি গত বছর মানে মরার বয়স হয়নি, রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। তা এই পুজোর টাইমে উনি মারা গেছিলেন। পুজোর টাইমে মারা গেছিল না পুজোর আগে? পুজোর আগেই মারা গেছিল। তো পুজোর আগে চতুর্থী দিনে। তো ওনার আত্মার শান্তি কামনা এখন নীরবতা পালন করা হচ্ছে। উনি থাকলে ক্লাবটা খুব জমজমাট লাগে, খারাপ লাগছে, মানে উনি সারাদিন অ্যানাউন্স করতেন, ওনার ভয়েসটা শুনতে পাচ্ছি না, এবারে আর কেউ সেইভাবে অ্যানাউন্সও করছে না, কিছু জানতে পারছি না, বুঝতে পারছি না, তো ভালোও লাগছে না। তো চলো আমাদের সঙ্গে মৎস্য খেয়ে আসবে, মানে মহোৎসব, আমরা বলি মৎস্য। তবে এবার আমার খেতে ইচ্ছা করছে না, কারণ খিচুড়ি টক এসব দেয়, বীরভূমের মানুষ তো টক টক খেতে একটু ভালোবাসি, কিন্তু এবারে বলছে নাকি ভাত সবজি এসব দেবে। জলের বোতল রাখি, একটা বস্তা নিতে হবে বস্তার জন্য। দিয়েছিল, হ্যাঁ বস্তা তো দেয়, দেয় না দেয় না, হ্যাঁ দেয়, শতরঞ্জ দেয়, কিন্তু এবারে কি দেবে কে জানে। কাদা, কালকে বৃষ্টি হয়ে সব কাদা হয়ে গেছে, দিয়ে একদম যাচ্ছে তাই অবস্থা। তবে এখন দেখো বাইরে কত রোদ, ঝলমল করছে রোদে। চল কোথা চললি রে কে? উরে বাবা, তো লোক আছে দেখো কত মৎস্য খাইতে। রাখি কোথায় চললি?
আচ্ছা, একটা কথা বলছি, সকলে একটু মন দিয়ে শুনবেন, যারা কাজ করছেন তারাও বটে, এবং যারা প্রসাদ গ্রহণের জন্য আসনে উপবেশন করেছেন তাদেরকে বলছি, আমাদের এই
দেখ ওই লোকগুলোকে চট আনলি না, জল আনলি না, ওদের তো ছোট বড় বোতল নিয়ে গেছে।
ভালো করে চোদ্দ হলেই হবে, আমাদের দরকার নেই। এ চ কাদা ফেনারা কই খেয়ে দিয়ে আসবে নাকি ফেনারা? আবার এইদিকেই ঢুকছে।
1999 সালে এই দুর্গাপূজা শুরু হয়।
রান্না করো না।
এই দুর্গাপূজা যারা প্রতিশ্রুতি দিয়ে তৈরি করেছিলেন, এই অনুষ্ঠানটি এই গ্রামের মধ্যে পরবর্তী চালু করেছিলেন,
10 কেজি ডাল দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
আর তাদের মধ্যে অনেকেই আমাদের মাঝে নেই, অনেকেই তারা ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছেন।
রান্না করার জন্য
তাই যে সমস্ত ব্যক্তি অক্লান্ত পরিশ্রম করে এই পূজা তার আত্মার শান্তি কামনার জন্য, শান্তির জন্য নীরবতা পালন করব, তারপর আমরা প্রসাদ বিতরণ করব। দয়া করে আপনারা একটু উঠে দাঁড়ান,
এখান দাঁড়াই, এখান দাঁড়াই, নীরবতা পালনটা করে লে।
কোন রকম গোলমাল করবেন না, একটু চুপচাপ থাকুন। মাত্র এক মিনিট, মাত্র এক মিনিট আমরা নীরবতা পালন করব। যে সমস্ত ব্যক্তি আমাদের মাঝ থেকে চলে গেছে, অতএব এখানে সেখানে পাতা ফেলে জায়গাকে নোংরা করবেন না বা দুর্গন্ধ কাজে ফেলে বন্দোবস্ত করবেন না।
সবাই রাখি খাচ্ছি। ও খান্দি বুড়ি, খাও খাও। এখনো পর্যন্ত কি পেয়েছি রে? ডাল আর এটা কুমড়ো তরকারি নাকি?
আমাদের এই মহাপ্রসাদে এবছরে তিনি একটি সরষের তেল দিয়েছেন, 501 টাকা।
কার জামাই রে?
আপনাদের সহযোগিতা, আপনাদের আশীর্বাদ আপনাদের অর্পণ করার আমাদের এই মহাপ্রসাদের উৎস।
কে লিখেছে? কে বাঁধাকপি কুমড়ো। শিবু বল, শিবু বল।
আমাদের মহাপ্রসাদের জন্য কোনো অনুষ্ঠান, কোনো ফান্ড নেই, আপনাদের সহযোগিতায় আমাদের ফান্ড।
কে বলছে? পেছনে কত লোক দাঁড়িয়ে দেয়।
হ্যাঁ, মনে হচ্ছে মাত্র যে পাতাটা পেরে খাচ্ছেন, এই পাতাটা দিয়েছেন শুভেন্দু মণ্ডল, রঞ্জিত মণ্ডলের ছেলে শুভেন্দু মণ্ডল, অর্থাৎ
বাবা রে কি বালি রে বাঁধাকপিতে।
মিঠুন, যার ডাক নাম হচ্ছে মিঠুন, মিঠুন মণ্ডল।
আরে গোবদামুখী, গোবদামুখী, গোবদামুখী দেখতে পাবি।
যত সার পাতা লাগে তিনি দিয়েছেন। আগামী বছর মহাপ্রসাদের জন্য ঠিক এইভাবেই।
মুখটা দেখি, মুখটা দেখি। গরমে অবস্থা খারাপ হয়ে গেছে। দেখো খেয়ে দিয়ে চলে এসেছি, আর অবস্থা দেখো গরমে মার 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 কাট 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 করে খেলাম। বাবারে বাবারে কি গরম, উফ। আমি একটু ফ্যানের হাওয়া খাইনি, তারপরে সব চেঞ্জ করবো, চেঞ্জ করে একটু শোবো। আরে মামার বাড়ি যাবি? আর আমার মেয়ের টেম্পার দেখো রোদে বসেছিল, রোদে থেকে তুলে ওকে ভালো জায়গায় নিয়ে এসে বসানো হয়েছে, পেছনে কাদা লেগে গেছে। কি হচ্ছে তোরা আর নাই নাকি? ভালো জায়গায় বসে খাওয়াই না, ওই রোদে বসে খেতে দেখলি তা খেতে পারছিল না। তো দেখলে আমাদের মহোৎসব মানে এখানে প্রচুর লোক খাবে, প্রচুর প্রচুর, মানে পুরো গ্রামটা তো খাবে, এই সঙ্গে আরো আশেপাশে গ্রামের সব লোকজন আসবে। আমরাই ফার্স্ট ব্যাচ ছিলাম, খেয়ে নিয়েছি। এবার সব প্রচুর ভিড়, মানে শেষটা আর খেতে পারছি না, লোক এসে ঘাড়ের উপরে পড়ে যাচ্ছে। তো চলো একটু ঠান্ডা হয়নি, কি অবস্থা দেখেছো, ঘেমে খুব গরম লেগে গেছে। এমনি গরম খাবার, তারপরে গরম, আবার এই শাড়ি পরে গেছি। তো চলো খেয়ে একটু রেস্ট নিয়ে নি, রেস্ট নিয়ে তারপরে আবার কথা বলবো। এখানে কোথায় আছো?
ফুচকা কম্পিটিশনে।
ফুচকা কম্পিটিশনে? বাবা আজ ফুচকা খাবে ফ্রিতে, ঝাল দিতে বাচ্চাই তাহলে। আর একজন ভাই এখানে এসো। বাবা আজ বড় দিদি এসেছে। কে যেতে দেখবো?
স্টপ।
ঝাল লেগেছে রে, মাথা
স্টপ। দাঁড়াও, দাঁড়াও, স্টার্ট করবো, স্টার্ট করবো। স্টার্ট। আস্তে আস্তে খাও, গলা লাগিও না। 30 সেকেন্ড 100 খেলে 1 মিনিট হবে। আস্তে আস্তে খাও। তৃতীয় প্রতিযোগী অংশগ্রহণ করেছে, এটা অনেক। স্টপ। চারটে গেটে এখন প্রস্তুত থাকবেন, স্টার্ট করা শুরু করবে। স্টার্ট।
এই রে।
এই ফুচকাওয়ালা, তোমার ফুচকাগুলো তো বেশ গোল গো।
হ্যাঁ ম্যাডাম, আসুন দেখুন। হাসির খিচুড়ি খুব ক্ষুদ্র প্রতিযোগী অংশগ্রহণ করেছে, এটা বড়, ওকে হাত তালি দিয়ে উৎসাহিত করবেন।
দিয়েছি বেশ ঘুরিয়ে।
আরো কয়েকটা দিই ম্যাডাম।
না না, আর পারবো না। জানো ফুচকাওয়ালা, তোমার এই ফুচকা খেয়ে আমার মন কি বলছে?
কি বলছে ম্যাডাম?
তাহলে শোনো।
একটা ফুচকাকে চার কামড় করছে।
স্টপ। বেশ, খেয়ে নাও, খেয়ে নাও, ওটা খেয়ে নাও।
দেখো এখন রান্নাঘরে চলে এসেছি, বাড়িতে অনেকগুলো লোক তো, তা কি রান্না করবো খুঁজে পাচ্ছি না। যেহেতু মোচ্ছব আজকে, সবার খিচুড়ি খাওয়ার খুব ইচ্ছা ছিল, খেতে পাইনি, তো এখন বাড়িতে খিচুড়ি হচ্ছে। আর বসিয়ে দিয়েছি একদিকে তরকারিটা, মানে সবজিগুলো কষাতে দিয়েছি, আর একদিকে চাল ডাল সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। কিন্তু এই গরমের মধ্যে মানে বিশাল অবস্থা খারাপ হয়ে গেছে। একটু পরে অনুষ্ঠান আছে, যাব, কিন্তু মানে হাঁপিয়ে গেছি। এতগুলো মানুষের জন্য কী বা রান্না করবো খুঁজেও পাচ্ছি না। তারপর আজকে শনিবার, সবার নিরামিষ, এত গরমে রুটি খাবে না কেউ, যে রুটি তরকারি করে দেবো তাও না, মাছ মাংস ডিম খাবে না, খুব জ্বালা আমার। তো এখন আপাতত সবাই বলছে খিচুড়ি করতে, আমি খিচুড়ি বসিয়েছি, রান্না হচ্ছে। ওইদিকে মেয়েরা গেছে ওই কি বলে ফুচকা খেতে, তো খিচুড়ি করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
দেখো অনুষ্ঠান শুনতে যেতে পারিনি, বৃষ্টি হচ্ছে, আর অনুষ্ঠান হয়তো হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচুর। আর আমার মেয়ের শরীরটা একদম ভালো নেই, তো কখন খাওয়াতে পাঠিয়েছি, আমার বোন খাইয়ে দিচ্ছে, কারণ রান্না টান্না করে গরমে আমার প্রচণ্ড শরীর খারাপ করছে। তো মেয়ের জ্বর, মানে জ্বর জ্বর এসছে, প্লাস গলাটা ওর একটুখানি সমস্যা করছে, তো সেই জন্য আর যেতে পারলাম না। তো আমি একটুখানি শুয়েছি, এত গরমে কষ্ট হচ্ছে, এবার বৃষ্টি নেমেছে। তো আজকের মতো ব্লগটা এখন বাজে রাত্রি 10টা, এই সরি 10:30। তো 10:30 কিন্তু ব্লগটা যেটুকু হলো তোমাদেরকে দেখালাম। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। Good night.